সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি খালেদা জিয়ার আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। অর্থাৎ খালেদা জিয়া এ মাসেরই প্রথম সপ্তাহে লন্ডনে এসেছেন এবং দীর্ঘদিনই তিনি লন্ডন ক্লিনিকে হাসপাতাল লন্ডন ক্লিনিকে যে বৃহত্তম হাসপাতালটি, সেই হাসপাতালে তিনি ভর্তি আছেন এবং তার সাথে বেশ কয়েকজন ডাক্তার এসেছেন এবং এখানকার ডাক্তার এবং আমেরিকা থেকেও দুজন ডাক্তার এসেছেন। সব মিলিয়ে ডাক্তারদের একটি বোর্ড বসেছে, সেই বোর্ডের মাধ্যমেই তাকে চিকিৎসা করা হচ্ছে এবং তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। কিন্তু মূল কথা হচ্ছে তার কিডনি, লিভার এবং হার্টের সমস্যা রয়েছে। এটা দীর্ঘদিনের সমস্যা। সেই সমস্যা অনেকটা সমাধান হতো যদি তার প্রতিস্থাপন করা হতো, অর্থাৎ অপারেশন করে আরেকটি লিভার কিংবা আরেকটি কিডনি যদি তাকে বসানো যেত তাহলে হয়তোবা তিনি আরও সুস্থ হয়ে উঠতেন। কিন্তু বয়সের কারণে সেটা সম্ভব নয় বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এম জাহিদ। তিনি বলছেন যে তার বয়সের কারণে এবং ডাক্তাররা সাহস পাচ্ছেন না যে তাকে অপারেশন করলে সেখানে তিনি প্রতিস্থাপন করলে সেখানে তিনি সুস্থভাবে ফিরে আসবেন কিনা। এজন্য আজকে তাকে বাসায় পাঠিয়ে দেওয়ার একটি পরিকল্পনা রয়েছে। ডাক্তাররা জানিয়েছেন, তিনি গতকাল রাতে যে ব্রিফিং দিয়েছেন সেই ব্রিফিংয়ে তিনি বলছেন যে আজকে আরও দু একটি পরীক্ষা হবে, তারপর তাকে বাসায় ফেরত পাঠানো হবে। তিনি তারেক রহমানের বাসায় যে উঠবেন এমনটাই নিশ্চিত করেছেন ডাক্তার এম জাহিদ।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এই লন্ডন ক্লিনিক হসপিটালে প্রফেসর প্যাট্রিক কেনেডির অধীন ভর্তি আছেন। ওনাকে এ পর্যন্ত বিভিন্ন বিষয়ে, বিশেষ করে লিভার, কিডনি, হার্ট এবং রেমাটোলজি, ডায়াবেটোলজি, ডার্মাটোলজি সহ বিভিন্ন বিষয়ের সময় চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনাকে দেখেছেন। বেশ কিছু পরীক্ষা গত সতেরো দিনে ওনাকে করিয়েছেন এবং আমরা আশা করছি যে ওনার যে পরীক্ষার রিপোর্ট, তার মধ্যে দু একটা এখনও আসেনি, কয়েকটা পরীক্ষার রিপোর্ট এখানেও হয় না, কয়েকটা পরীক্ষা আছে সেগুলো বাইরে থেকে করাতে ওনারাই করাচ্ছেন, তো সেগুলো হয়তো চলে আসবে। এবং জনাব তারেক রহমান এবং ওনার সহধর্মিণী জুবাইদা রহমান এবং শামেলা রহমান সহ ওনার নাতনিরা উপস্থিত ছিলেন, আমাদের ডাক্তার সাহেবরা উপস্থিত ছিলেন। এখানে যেমন অনেকটা আগের চেয়ে বেটার আছেন, কিন্তু ওনার যে কথাটি আমরা আগেও দেশে বলতাম যে ওনার যে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা, লিভার এবং অন্যান্য যে জটিলতা আছে, ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি। কারণ মনে রাখতে হবে, আমি আগেও কয়েকদিন আগেও এখানেও বলেছি, ওনার বয়সটা একটা বিবেচ্য বিষয়, ওনার লিভার ডিজিজ, কারণ উনি জেলখানায় যখন ছিলেন একাকিত্ব এবং বলতে গেলে যে চিকিৎসা ওনার প্রয়োজন ছিল সেই চিকিৎসা থেকে ওনাকে বঞ্চিত করা হয়েছে। আর ধীর পরবর্তীতে সিদ্ধান্ত গৃহীত হবে। আপনারা দের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে ওনার এই সুস্থতা যাতে অব্যাহত থাকে এবং সেই জন্য আল্লাহর কাছে দোয়া উনি এবং ওনার পরিবারের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ম্যাডাম নিজে আপনাদেরকে যেমন ধন্যবাদ জানিয়েছেন আপনাদের মাঝে মাধ্যম কালকে এটি সত্যি কথা। এবং কালকে ওনার আর এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয়, কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন, সেই পরীক্ষাগুলো আমরা কালকে করাবো। উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে, সেগুলো করাবো, করে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিং।